আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আবার ট্রেন লাইনে আসলাম আর কি, এখান দিয়ে যাচ্ছিলাম, একটা কাজে গিয়েছিলাম একটু দূরে। তো তারপরে দেখলাম যে ট্রেন লাইন যখন আছে এখানে তো ট্রেন তো সব সময় পাওয়া যাবে না, ট্রেন ছাড়াই একটা ভিডিও করি। আর এটা আমাদের দর্শনা টু চুয়াডাঙ্গা রুটের লাইন, রেল লাইন। আর অবশ্যই এখান থেকে এই লাইন দিয়ে যারা গিয়েছেন তারা বলার চেষ্টা করবেন এটা একজ্যাক্ট কোন জায়গাতে, যদি পারেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর নিরিবিলি নির্জন রেল লাইনে হাঁটার একটা মজা আছে, যেহেতু রেল লাইনে মানুষ থাকে না, জনমানব শূন্য একটা জায়গা। আর কিছু সময় বিকালের টাইমে ভালোই লাগে জায়গাগুলা। যেহেতু আমি একটা কাজ থেকে ফিরছিলাম, আর পুরোপুরি কন্টেন্ট ক্রিয়েটর না, আর ফেসবুকে মাঝে মাঝে যেহেতু একটু ছবি ভিডিও টিডিও দেওয়া লাগে, কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, তো সেগুলো ধারাবাহিকতায় আর কি কোথাও গেলে মনে হয় যে না একটু দেখি একটা ছবি বা একটা ভিডিও নিয়ে এটা ফেসবুকে দেওয়া যাবে। আর আসলে সেইভাবে এখনও কাজ করার যোগ্যতা হয়তো অর্জন করতে পারিনি ফেসবুকে, আস্তে আস্তে চেষ্টা করা হবে। ওকে, ধন্যবাদ সবাইকে। জায়গাটা কোন জায়গা কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।